রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইউনুস মক্কি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইউনুস মক্কি, আয়াত একশো নয়, রুকু এগারো। আলিফ লাম রা। এগুলো জ্ঞান গর্ভ গ্রন্থের আয়াত। মানুষের জন্য একই আশ্চর্যের বিষয় যে আমি তাদেরই একজনের নিকট ওহী প্রেরণ করেছি এ মর্মে যে তুমি মানুষকে সতর্ক করতে পারো, মানুষকে সতর্ক করো এবং বিশ্বাসীদের সুসংবাদ দাও যে তাদের জন্য তাদের রবের নিকট আছে উচ্চ মর্যাদা। অবিশ্বাসীরা বলে, এ তো এক সুদক্ষ জাদুকর। তোমাদের রব আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমাসীন হন। তিনি সকলের বিষয় নিয়ন্ত্রক নিয়ন্ত্রণ করেন, তার অনুমতি ছাড়া সুপারিশকারী কেউ নেই। তিনি আল্লাহ, তোমাদের রব, সুতরাং তোমরা তার উপাসনা করো, তবে কি তোমরা বুঝবে না? তারই নিকট তোমাদের প্রত্যাবর্তন। আল্লাহর ওয়াদা সত্য, সৃষ্টিতে তিনি অস্তিত্বে আনেন অস্তিত্বে আনেন, অতঃপর তাদের পূর্ণ পূর্ণ পুনরাবর্তন ঘটান। যারা বিশ্বাসী এবং পুণ্যশীল তাদের ন্যায় বিচারের সাথে কর্মফল প্রদানের জন্য, এবং যারা অবিশ্বাসী তাদের জন্য রয়েছে অতুষ্ণ পানীয় ও মর্মন্তুদ শাস্তি যা তারা অবিশ্বাস করত। তিনি সূর্যকে তেজস্কর ও চন্দ্রকে জ্যোতির্ময় করেছেন এবং ওয়ার তিথি দিন নির্দিষ্ট করেছেন যাতে তোমরা বছর গণনা করো, কাল নির্ণয় হিসাবে নির্ণয়ের হিসাব জানতে পারো। আল্লাহ এ নিরর্থক সৃষ্টি করেননি, জ্ঞানী সম্প্রদায়ের জন্য তিনি সমস্ত নিদর্শন ভীষণভাবে বিবৃত করেন। দিন ও রাতে পরিবর্তন এবং আল্লাহ আকাশ মণ্ডলী ও পৃথিবী যা সৃষ্টি করেছেন তাতে সাবধানী সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। যারা আমার সাক্ষাতের ভয় করে না ও পার্থিব জীবনে পরিতৃপ্ত ও ওতে নিশ্চিত থাকে, আর যারা আমার নিদর্শনাবলী সম্বন্ধে অনবহিত, তাদের কৃত কর্মের জন্য আগুনে তাদের আগুনই তাদের আবাস। যারা বিশ্বাসী ও সৎকর্মপরায়ণ, তাদের প্রতিপালক তাদের বিশ্বাসের জন্য তাদের পথ নির্দেশ করবেন। সুখদায়ক উদ্যান করে উদ্যান উদ্যানে যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তাদের ধ্বনি হবে, হে আল্লাহ, তুমি মহান পবিত্র। এবং সেখানে তারা তাদের অভিবাদন হবে সালাম, এবং তাদের শেষ ধ্বনি হবে প্রশংসা বিশ্ব জগতের রব আল্লাহরই প্রাপ্য। আল্লাহ যদি মানুষের কল্যাণ ত্বরান্বিত করতেন যেভাবে তারা তাদের কল্যাণ ত্বরান্বিত করতে চায়, তবে তারা ধ্বংস হয়ে যেত। তাই যারা আমার সাক্ষাতের ভয় করে না, আমি তাদের অবাধ্যতার জন্য উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে বেড়ায় বেড়াতে দেই। মানুষকে এবং মানুষকে যখন দুঃখ দুঃখ দৈন্য স্পর্শ করে, তখন সে শুয়ে বসে দাঁড়িয়ে আমাকে ডাকে। পরে আমি তার দুঃখ দৈন্য দূর করি। সে তার আগের পথ অবলম্বন করে যেন সে আমাকে ডাকেইনি। অপচয়কারী কর্ম তাদের কাছে এভাবে শোভন হয়। তোমাদের পূর্বে বহু মানব গোষ্ঠীকে আমি অবশ্যই ধ্বংস করেছি, যখন তারা সীমা লঙ্ঘন করেছিল। স্পষ্ট নিদর্শন তাদের নিকট তাদের রাসূল এসেছিল, কিন্তু তারা বিশ্বাস করেনি। এভাবে আমি অপরাধী সম্প্রদায়ের প্রতিফল দিয়ে থাকি। অতঃপর তোমরা কি করো তা দেখার জন্য আমি তাদের পর পৃথিবীতে তোমাদের প্রতিনিধি করেছি। যখন আমার বাক্য যা সুস্পষ্ট তাদের তাদের নিকট পাঠ করা হয়, তখন যারা আমার সাক্ষাতের ভয় করে না তারা বলে, এছাড়া অন্য এক কোরআন আনো অথবা একে বদলাও। বলো, নিজে থেকে বদলানো আমার কাজ নয়। আমার প্রতি যা প্রত্যাদেশ হয় আমি তারই অনুসরণ করি। আমি আমার রবের অবাধ্যতা করলে কঠিন দিবসের শাস্তির আশঙ্কা করি। বলো, আল্লাহর যেরূপ ইচ্ছা হলে তোমাদের কাছে এ পাঠ করতাম না, তিনি তোমাদের অবহিত করতেন না।
আমি তো এর পূর্বে তোমাদের মধ্যে দীর্ঘকাল বাস করেছি, তবু কি তোমরা বোঝ না? যে ব্যক্তি আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে, তাঁর নিদর্শনকে মিথ্যা জানে, তার অপেক্ষা অধিক জালিম আর কে? নিশ্চয় অপরাধীগণ সফলকাম হয় না। ওরা আল্লাহ ব্যতীত যার উপাসনা করে তা তাদের ক্ষতি করতে পারে না, উপকারও করে না। ওরা বলে, এ অন্যায় কাজের কৈফিয়ত হিসেবে আল্লাহর কাছে আমাদের সুপারিশকারী। বল, তোমরা কি আল্লাহকে আকাশ পৃথিবী এমন কিছু সংবাদ দেবে যা তিনি জানেন না? তিনি মহান পবিত্র, শিরক হতে অনেক ঊর্ধ্বে, শিরক হতে তিনি ঊর্ধ্বে। মানুষ ছিল এক জাতি, ফলে তারা মতভেদ সৃষ্টি করে। তোমরা প্রভুর পূর্বে পূর্বে ঘোষণা এবং না থাকলে তারা যে বিষয়ে মতভেদ করত তার মীমাংসা হয়ে তো হয়ে যেত। ওরা বলে, তার রবের নিকট থেকে তার নিকট কোন নিদর্শন অবতীর্ণ হয় না কেন? বল, অদৃশ্যের মালিক আল্লাহ।